আল্লাহ সত্য, রাসূলও সত্য, তার কোরআনুল কারিমে হলো সত্য। যারা সত্যকে গোপন করতে অভ্যস্ত এরা এতই খারাপ, এতই মন্দ যে আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনুল কারিমের দুই নাম্বার সূরা সূরাতুল বাকারা এর ছয় নাম্বার আয়াতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আনজারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। নিশ্চয় যারা অবিশ্বাস করছে তাদের জন্য উভয়ই সমান। তুমি তাদেরকে ভয় প্রদর্শন করো বা না করো, তারা বিশ্বাস স্থাপন করবে না। যারা সত্যকে গোপন করতে অভ্যস্ত এবং তাদের ভাগ্যে এই রয়েছে যে তারা কখনো সেই ওহিকে বিশ্বাস স্থাপন করবে না যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ হয়েছে।